এই যে একটা শ্মশানকে আমরা দান করছি, তখন থেকে বাবার কিন্তু কিছু সত্য তৈরি হয়, কেন দান করবে জমি?
তারাগঞ্জ উপজেলার কুর্শা ইউনিয়নের রহিমাপুর গ্রামে রোববার আট ডিসেম্বর মর্মান্তিক হত্যাকাণ্ডের শিকার হন মুক্তিযোদ্ধা যোগেশ চন্দ্র রায় ও তার স্ত্রী সুবর্ণা রায়। পঁচাত্তর বছর বয়সী মুক্তিযোদ্ধা যোগেশ চন্দ্র রায় ও তার স্ত্রী সুবর্ণা রায় হত্যার এই ঘটনায় দেশজুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। রোববার সকালে নিজ বাড়ি থেকে তাদের লাশ উদ্ধার করা হয়। পুলিশ বলছে, চাইনিজ কুড়াল দিয়ে যোগেশ চন্দ্র রায়ের মাথার পেছনে ও তার স্ত্রী সুবর্ণা রায়ের কপালে আঘাত করে মৃত্যু নিশ্চিত করা হয়। এটা পরিকল্পিত হত্যাকাণ্ড। নিহত দম্পতির বড় ছেলে শোভেন চন্দ্র রায় র্যাবে ও ছোট ছেলে রাজেশ খান্না চন্দ্র রায় পুলিশে চাকরি করেন। পুলিশ জানায়, শনিবার রাত নটা বাইশ মিনিটে ছোট ছেলে রাজেশের সাথে কথা হয় যোগেশ চন্দ্র রায়ের। রংপুরের তারাগঞ্জে মুক্তিযোদ্ধা যোগেশ চন্দ্র রায় ও তার স্ত্রী সুবর্ণা রায়কে কুপিয়ে হত্যার ঘটনায় মামলা হয়েছে। রোববার রাতে এই দম্পতির ছেলে শোভেন চন্দ্র রায় বাদী হয়ে মামলাটি করেন। এতে অজ্ঞাতনামাদের আসামি করা হয়। মামলার বাদী শোভেন চন্দ্র রায় বলেন, আমার বাবা মা শেষ বয়সে ছিলেন, তবু তাদের এভাবে নৃশংসভাবে মেরে ফেলা হলো।
এই যে একটা শ্মশানকে আমরা দান করছি জমি, এইটা তখন থেকে বাবার কিন্তু কিছু সত্য তৈরি হয় যে কেন দান করবে জমি, কিসের দাতা, এইটা একটা কেন্দ্র মডিফাই, সেটাই এলাকাবাসী সবাই জানে।
এ বিষয়ে তারাগঞ্জ থানার ভারপ্রাপ্ত ওসি রুহুল আমিন বলেন, মুক্তিযোদ্ধা যোগেশ চন্দ্র রায় ও তার স্ত্রীকে হত্যার ঘটনায় তার ছেলে অজ্ঞাতনামাদের আসামি করে একটি হত্যা মামলা দায়ের করে। তদন্তের স্বার্থে এর বেশি কিছু বলা যাচ্ছে না। সোমবার বেলা এগারোটায় রহিমাপুর গ্রামে গিয়ে দেখা যায়, নিহত দুজনের মরদেহ সৎকারের জন্য বাড়ির বাইরে কাঠখড়ি জোগাড় করা হচ্ছে। বাড়ির ভেতর থেকে ভেসে আসছে কান্নার আওয়াজ। সৎকারের জন্য প্রস্তুতি নিচ্ছেন স্থানীয় মানুষজন। Tanmoy Mahmud, Channel I.